জনপ্রিয় একজন ইসলামিক আলোচক মওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ একজন স্কলার গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় তার জনপ্রিয়তা এবং তিনি এবং হাদিসকে মানুষের সামনে এত সুন্দরভাবে উপস্থাপন করেন যেটা আমার চাইতে আপনারা বেশি ভালো জানার কথা তো আমরা ব্যতীত হয়েছি তার মর্মান্তিক রোড অ্যাক্সিডেন্ট তিনি মাহফিল করে যাবার পথে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি সেতু যমুনা সেতু পার হয়ে যখন তিনি যাচ্ছিলেন ঠিক এই মুহূর্তে পিছন দিক দিয়ে একটা ট্রাক এসে তাকে ধাক্কা দেয় অর্থাৎ গাড়িটাতে ধাক্কা দেয় তিনি যে গাড়িতে ছিলেন ধাক্কা দেওয়াতে গাড়িটা দুমরে মুচড়ে পড়ে যায় এবং সেখানে আহত হন বাংলাদেশের জনপ্রিয় একজন আলোচক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনি চোখে ব্যাপক আঘাত পেয়েছেন তার শারীরিক অবস্থা অনেক খারাপ তিনি এতটা ব্যথা পেয়েছেন এতটা আহত হয়েছেন যা আমরা পরবর্তীতে জানতে পারলাম যে তারপরও আল্লাহর শুক্রিয়া আদায় করছি আল্লাহ পাক তাকে এখনো জীবিত রেখেছেন আমরা পাকের শকর আদায় করি দ করে পাক তাকে যেন দ্রুত সুস্থ করে দেন আমরা এখন কিছু কথা বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় তা হলো যে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ মূলত তিনি রোড অ্যাক্সিডেন্ট করেছেন রোড করেছেন নাকি তাকে করানো হয়েছে এ বিষয়ে নিয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সমীপে আরোজ করব আশা করি আমার কথাগুলো আপনারা একটু আপনাদের যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করবেন প্রিয় ভাইজান এই শায়েক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনি কিন্তু হক পণ্তে এবং তিনি বরাবর হক্ষতা বলে আসে আমরা তার হক্ষতাগুলোর শুনি তিনি করেন এবং হাদিস থেকে তত্ত্বভিত্তিক আলোচনা করেন জ্ঞান গর্ব আলোচনা করেন তো শায়ক এই তিনি যেখানে আলোচনা করেছেন সেখান থেকে বের হয়ে চলে আসছেন তো আমরা নেট জগতে একটি আলোচনা তার কিন্তু ব্যাপক ঘুরু আকাচ্ছে তার এই আলোচনাটি হল সাতপন্থীদেরকে নিয়ে তিনি কিছু কথা বলছেন তাবলিক জামাতের দুইটা গ্রুপ একটা হলো সাত আর একটা হলো জুবাই সাতপন্থীদের আকিদা এবং সাতপন্থীদের কিছু কথা নিয়ে তিনি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করেছেন এটা জগতে ভাইরাল হয়ে গেছে অনেকেই এরকম একটি ধারণা করতেছে যে সাতপন্থীরা এই আলোচনায় তারা মূলত পছন্দ করেনি অ্যাপ্রোভেট করেননি যার কারণে হয়তোবা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর উপর আক্রমণ করছে আমরা ইতিপূর্বে দেখেছি সাতপন্থীরা জোবাইয়ের পন্থীদের উপরে আক্রমণ করেছে সন্ত্রাসী উগ্রতা তাদের ভিতরে ব্যাপক আছে আমরা এটি ইতিপূর্বে দেখেছি এখন সবার ধারণা হয়তো বা তার এই বক্তব্য দেওয়ার কারণে তাকে কি রোড এক্সিডেন্ট নামকরণ করে তাকে হত্যার পরিকল্পনা ছিল এমনটি কি তাদের চিন্তাভাবনা ছিল হ্যাঁ আমাদের এখানেই এই বিষয় নিয়ে কিছু কথা আবদুল্লাহে মোহাম্মদ সাইফুল্লাহকে কি হত্যা করার উদ্দেশ্যে এই রোড্যাকসিনের নামকরণ করা হয়েছে নাকি মূলত উদ্দেশ্য কি করবে সুপরিকল্পিত একটি মহল যারা ঘাপটি মেরো বসে আছে যে কোনো মুহূর্তে ওলামাই কেরাম মহাক্কে ওলামাই কেরামদের উপরে আক্রমণ করবে এবং দেশের ভিতরে একটা নৈরাজ্য সৃষ্টি করবে কিছু ব্যক্তিবর্গ বসে রয়েছে আমরা এ বিষয়টা নিয়ে কিন্তু ব্যাপক ভাবে আমরা আলোচনার সমালোচনা করেছি যা দেখেছি যে এই সন্ত্রাসী উগ্রবাদী অনৈরাজ্যকারীরা নৈরাজ্যকারীরা ঘাপটি মেরে বসে আছে যে কোনো মুহূর্তেই হকপন্থী ব্যক্তিদেরকে এই ময়দান থেকে উৎখাত করবে আমরা হাই মোহাম্মদ সাইফুল্লার এই আক্রমণটাকে আমরা সাধারণভাবে আমরা মেনে নিতে পারতেছি না তার এই রোড অ্যাক্সিডেন্টটাকে আমরা সাধারণভাবে মেনে নিতে পারতেছি না কারণ পূর্বেও বাংলাদেশের অসংখ্য ইসলামিক আলোচক তাদের তারা মাহফিল করে টেস্ট থেকে নেমেছেন গাড়ি চুটেছেন রাস্তায় পরিকল্পিতভাবে বালুর ট্রাক বালুর ড্রাম চাপা দিয়েছে হত্যা করার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর শকর তারা এখনো জীবিত আছেন যেমন মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ মৌলানা বজরুল রশিদ মিয়া আল্লামা তারিক মনোয়ার সহ বাংলাদেশের অসংখ্য ইসলামিক আলোচক যারা মাহাপিল শেষ করে টেস্ট থেকে নামছে রাস্তায় উঠেছে তাদের গাড়ির উপর আক্রমণ করেছে আমরা কিন্তু এটাকে সাধারণ চোখে দেখতেছি না যেটা একটা না এটা বরং এই আবদুল মোহাম্মদ সাইফুল্লার উপরে আক্রমণাত্মক হত্যার উদ্দেশ্যে তার গাড়িকে ধাক্কা দিয়েছে গাড়ি পিছনেও চেটকে গেছে সামনেও চেটকে গেছে এটা তো সাধারণত কোনো অ্যাক্সিডেন্ট নয় এটা সাধারণ কোনো অ্যাক্সিডেন্ট নয় এটা পরিকল্পিতভাবে হত্যার পরিকল্পনা প্রিয় ভাই যান আমরা এর সুনির্দিষ্ট তদন্ত চাই প্রশাসনের দৃষ্টি কামন করছি দৃষ্টি কামনা করছি এবং অনিত বিলম্বে এই যারা এই ষড়যন্ত্রের মূল হতা এদেরকে ধরে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতর বিচার করা হোক এটার আমরা পক্ষপাতিত আরেকটি বিষয় আমাদের এখানে খুবই লক্ষণীয় তা হলো দা আইল আল্লাহ যারা আমরা যারা আসি মাঠে ময়দানে যারা কথা বলে থাকি এক জেলা থেকে অপর জেলা প্রতিনিয়ত আমরা যারা ছুটি আমাদের এখানে অনেক করণীয় করণীয় এবং বর্জনীয় আছে বিশেষ করে এখন সারতন্যাসীরা তারা চাইবে না দেশে ইসলামের সুমহান বাণী প্রচার হোক সারতন্যাসীরা চাইবে না এ দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক তারা চাইবে এই দেশটাকে লুটেপুটে খাওয়া তারা চাইবে এই দেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টি করা এই জন্য তারা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হতে দেবে না আর যারা ইসলাম প্রতিষ্ঠিত করার কাজ করবে তাদের উপরে তারা আক্রমণ করবে তাদেরকে নস্বাত করার ব্যাপক পরিকল্পনা তাদের কাছে রয়েছে ইসলামিক আলোচক যারা আমরা আছি যারা একামত দিনের পক্ষে কথা বলি একামত দিন প্রতিষ্ঠিত হোক এই কথাটা বলি আমরা মাঠে ময়দানে তাদের সতর্কতার সাথে চলতে হবে আমরা যারা দাঁড়াই আছি আমাদের অনেক সতর্কতার সাথে থাকতে হবে কিভাবে আমাদের সতর্কতা হলো আমরা যখন কোনো মাহফিলে যাব কোনো তাফসির মাহফিলে কোনো প্রোগ্রামে যাব আমাদেরকে অবশ্যই চিনতে থাকতে হবে অবশ্যই চিনতে থাকতে হবে আমার সতর্কতা যেন শত্রু যেন কোনো মতেই কোনোভাবে যেন আমার উপর পাকড়াও না করতে পারে এবং আল্লাহর উপর তো ভরসা থাকবেই মাহফিল করার পরে রাত্রিতে লং রুটে না চলাচল করা এটা হল সবচেয়ে বড় পরামর্শ বরং মাহাপিল করে মাহাপিলের জায়গায় থাকা সম্ভব হলে ভালো আর তা না হলে একটু দূরে হলেও অবস্থান করে রাত্রিতে লং রোডে চলা বন্ধ করতে হবে এটা আমাদের দায়ীদের এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে নইলে ওরা কিন্তু যেভাবে খাপটি মেরে বসে আছে যে কোনো মুহুর্তে যে কোনো সময় যে কাউনের উপর আক্রমণ করবে এবং তারা গুপ্ত হত্যা চালাবে যে হত্যাটা মানুষ দেখবে একটা কাম করবে ওরা আর একটা এ বিষয়টা খুবই লক্ষণীয় প্রিয় ভাই যান প্রিয় উপস্থিতি প্রিয় দাই লাল সবার প্রতি আকল আবেদন আমরা সতর্কতার সাথে চলব। সতর্কতার সাথে চললে আশা করি আমাদের বড় ধরনের কোনো দুর্ঘটনা আসবে না সর্বোপরি বিষয় আমরা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সুস্থতা কামনা করি